ভাই আমরা তো তিনজনে আমরা চলে আসলাম, এখন তো গার্লস স্কুলের ছুটি, মানে ছুটির সময়টা হয়ে যাচ্ছে। তা আলামিন ভাই কই? আলামিনের ফোন দাও।
কি সাধারণ জ্ঞান আছে? আর 5 মিনিট স্কুল ছুটি দিয়ার। দাঁড়া। হ্যালো আলামিন। হ্যালো, হ্যাঁ কোনে তুই? এই গার্লস স্কুল ছুটি দেওয়ার কিন্তু আর 5 মিনিট আছে তাড়াতাড়ি চলে আয়।
নাকি?
আমরা যে মাঠে যে তাল গাছের বসে দুই তাল গাছের নিচে বসে রয়েছি। রে স্যার, কি মানুষের কি সাধারণ জ্ঞান আছে? দেখ দিদি, সরকার ঘরে ঘরে মানুষের পাখার ঘর দিচ্ছে, লেট্রিন দিচ্ছে, কিসের জন্য মাঠে হাঁকতে হবে? এসব মানুষের কি কব?
আরে সরে সরে দাঁড়াও এবার।
ইস রে, আসলে কেমন পোঙা মারেছে হয়েছে কি রে এই জায়গা?
আরে আরে দেখ দেখ, আলামিন ঘু বাড়াইছে।
ও আলামিন নিয়ে যাওয়া যাবে না ভাই, ও নিয়ে যাওয়া যাবে না ভাই, তুমি এনেই থাকো। এই এই
মোটেই নিয়ে যাওয়া যাবে না।
আলামিন তুই ঘু বাড়াইছিস, তোর গাও দেখছ গন্ধ ভাই, তোর আমার কাছে আসার দরকার নাই ভাই, আমার দেখতে হা। তুই তো গু খাইছিস, তুই কেমন আসবি? তোকে দুটার গায়ে দেখছ গন্ধ। তোরা দুজনে নেই থাক ভাই, তুই আমার সাথে আয়, তোরা দুজনের দিক যা।
আরে ঘু খাইছে, আরে ঘু খাইছে, চোখে চোখে বেড়াবো না, আমি চলে গেলাম মাল লিখছি।
এই আমরা তো ঘু খাইছি, ও তো সবার কাছে কয়ে দিবে।
মান সম্মান সব গেলে দোস্ত, ধর
ধর।
চল তুই মাতুব্বারের কাছে কি কবি চল, চল তোর মাতুব্বারের কাছে যাই চল।
তোর মাতুব্বার দেখে আসি একে।
আচ্ছা রাব্বি, এই ছাড়া ও সাইকেল চুরি করে নিয়ে গেছে, তাহলে কি করা যায়? কসিটা আমাকে একটু কিছু কয়া, আমি মাথায় কাজ করতেছে না। এই সমস্ত পোলাপান যে সমস্ত কাজ করে কি করবো এর?
আর আমি কি কব হৃদয়, তুমি তো জানোই আমার এছাড়া কোনো কাজই হয় না। এ কি বিচার করে দেবো? ও কি করেছে? তোমার কি দেশে মেসে নেই কিছু?
না।
দেশে তাহলে কি ডা দেশে?
না।
ও দিই নেই কিছু, কিছুই দিই নেই।
সাইডে দিয়ে
ওইটাই দেখো, যে দিবি তার পক্ষে সালিশ যাবে, বোঝো নেই? যে দিবি তার পক্ষে সালিশ করবো আমরা।
আচ্ছা তাহলে
তাহলে পার্সোনালি কথা কয়ে নিয়ে আগে।
আচ্ছা
মাতুব্বর আমার দিকে একটু খেয়ালমেল করেন।
তাহলে তাহলে ও সাইডে জাতি করছে তোমার, তুমি সাইডে যাও, দেখো কি কয়, সাইডে নিয়ে যাও।
মাতুব্বর বিচারটা আমার দিক করে দেন, আপনার আমি মিষ্টি খাওয়া বানাই সে ব্যবস্থা করবান, সমস্যা নেই।
মনে রে, আমি তো আর মিষ্টি মিষ্টি খাইনি, আমার ডায়াবেটিক্স বুঝছো। তুমি তো সাইকেল এখান চুরি করেছো, আরে তো বাইরটাও বাঁচা দেবা নে, তুমি 1000 10 টাকা দিয়ে নে।
জি কি কন মাতুব্বর, সাইকেল তো এবেন 2000 টাকা।
ভালো তো সাইকেল তুমি নাও, তুমি বাইরটা খাও, বোঝো নেই? তুমি যেটা ভালো মনে করো সেটাই করে নে। 10,000 টাকা দিয়ে দিয়ে নে, আমি ওইদিকে রায় ঘুরো হতে পার তোমার দিক, বুঝতে পারছো? তা কি হবে রে?
ওই যাই হোক মিষ্টি খাওয়ার পান, খাওয়ার টাকা দেবান, আপনি সালিশটা আমার পক্ষে ই করে দেন।
না না মিষ্টি মিষ্টি না, যদি দেওয়া তো এখনই টুক করে। বলছে কি, তুমি যদি, আমরা তো দুইজন আছি, তো পাঁচ পাঁচ করে যদি নাই পড়লো তাহলে তার হইলো না। তুমি 10,000 টাকা দিয়ে দাও, তাতে কিন্তু হলে দেয় কিন্তু আবার ওই বোঝোই তো।
না না মাতুব্বর আপনি এই কাজ করবেন না। আমি
দাও তাহলে দাও, যাও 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 তো যাও। পোলাপান কি করে 10,000-এ তুমি একটু লাইটাই নামা দাও, আমার শরীর তো ভালো লাগতেছে না, অবশ্য পাঁচ পাঁচ করে পড়বে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা।
আচ্ছা
তোমরা আমার খাওয়াইছো, আমার মাতুব্বার খাওয়া বিচার দেবো, চলেন।
আরে হাটে এক দিয়ে তোর মাতব্বর কি ভালোর বিচার করে দেখ পান, এবারে মাতব্বর কত দিলাম হাট দেখ পান, দেখ কিসের বিচার করে।
মাতুব্বার ওরা আমার গু খাওয়া আছে, ওরা হলো গু খাওয়া আছে মাতুব্বার।
গু খাওয়া দিছে সাহেব সাহেব কি বলো ছোট ভাই, ছোট ভাই,
আরে আমি জীবনে বিচার করেছি, এই কার বউ কিটা বাগা নিয়ে গেছে, কার কি চুরি করেছে, এইসব বিচার করেছি।
হ্যাঁ হ্যাঁ
এই গু খা বিচার কিটা করবি?
তুই কর, আমার দ্বারা সম্ভব না, আমি এই বিচার বিচার করতে পারবো।
এই গু খা বিচার করলে তুই করেছি।
তোমার থাক, তোমার থাক,
ছুটে যাও, ছুটে যাও।
তোমরা হলো গু খাওয়া দিয়ে বিচার করলে না তো, আমার তোমরা হলো গু খায়।
কাজ টুক করলো কি ও? ও কাজ টুক করলো কি?
দেওয়া
হ্যাঁ
তোমাকে তো গু খাওয়া তো বেচার নেই, তোমারও খাওয়া।
মাতব্বর সাহেব, আমার মুসলমানিতে দিছিল সাইকেল, সেই সাইকেল এই ছেড়াটা চুরি করে নিল। আমি আপনার কাছে বিচার দিলাম, আপনি কি রায় দিলেন? এখন এই যে পাগলে আপনাদের ঘু খাওয়া দিছে, এই বিচারটা কি আপনাকে ভালো লাগলো বলেন?